কিছুদিন ধরে খুব ভাবতেছিলাম যে মোহাম্মদপুর যাব। আসলে মোহাম্মদপুর আমাদের একটা রিলেটিভ থাকে, অর্থাৎ আমার আম্মুর বান্ধবীর বাসা। তো অনেক দিন ধরে রিকোয়েস্ট করে যে আসো সাগর, তোমরা বেড়াতে আসো, যাওয়া হয় না যাওয়া হয় না। আজকে আমরা হুট করে ডিসিশন নিয়েছি যে আজকে মোহাম্মদপুর যাব সে আন্টির বাসায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মোহাম্মদপুর যাওয়ার পথে আমাদের সাথে কি কি হলো এবং এতদিন পর আন্টির বাসায় যাচ্ছি, আন্টি আমাদের জন্য কি কি রান্না করলো সবকিছু নিয়ে থাকছে আজকের ভ্লগটা। হ্যাঁ, অনেকেই জানতে চাইবা যে ভাইয়া তোমরা কে কে গেছিলাম মোহাম্মদপুর। আসলে আমি ছিলাম, আমার আম্মু ছিল, জেরিন ছিল, আমরা তিনজন মিলে গিয়েছিলাম মোহাম্মদপুরে। আর অনেক এনার্জেটিকভাবে যাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল যেতে, কারণ এত ভালোবাসার একটা মানুষ সে, সে আমাদের অনেক ভালোবাসে আর আমরাও তাকে অনেক ভালোবাসি। সকাল নয়টা বেজে গেছে, কিন্তু আমাদের কোথাও যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। হুট করে সকাল নয়টার দিকে আমরা যখন একসাথে সবাই বসে থাকি, বসে থাকতে থাকতে হুট করে মনে হয় যে না, আজকে ওই আন্টির বাসায় যাব। এবং অনেকদিন ধরে সে যেতে বলে যেতে বলে যাওয়া হয় না। আজকে ভার্সিটি ফাঁকি দিয়ে আন্টির বাসায় আমাদের যাওয়া হয়েছিল। বাসে কাঁচা আমের মাখা এত বিক্রি করছিল, যার কারণে আমরা মনে হলো যে একটু নেই, নিয়ে আমরা সবাই টেস্ট করলাম, খুব ভালো ছিল। হ্যাঁ, আমার আন্টির বাসা হচ্ছে মোহাম্মদপুরে। আর ফাইনালি আমরা মোহাম্মদপুরে চলে আসলাম। আসার পরেই কোটা কাটা শুরু হয়ে গেছে। আন্টির দুই ছেলে আবার স্কুলে পড়ে, তো ওদেরকে নিয়ে আন্টির সময় কাটে, ওদের সাথে সাথে স্কুলে যায়, স্কুল থেকে ওদের নিয়ে আসে। তো সবকিছু মিলে অনেক ব্যস্ততার মাঝখানে আন্টির সময় কাটে, যার কারণে আন্টি রান্নাটা সেরে উঠতে পারেনি। যেও দেখি আন্টি কাজ করতেইছে করতেইছে, যার কারণে জেরিন একটু হেল্প করলো। তো আন্টি আজকে আমাদের জন্য গরুর গোস্ত দিয়ে তেহেরি রান্না করবে। তেহেরিটা আমাদের বরাবর অনেক পছন্দ এবং আন্টিরও অনেক পছন্দ, এবং সালাম অনেক সবারই অনেক পছন্দ। সালাম অনেক যেটা হচ্ছে তারা হচ্ছে আন্টির ছেলে। আর বাসায় কি কি রান্না হচ্ছে সেটা যে তোমাদের ফুটেজ আকারে দেখাবো না, এটা তো হতেই পারে না। তেহেরির পাশাপাশি আন্টি ভাত রান্না করছিল। ভাতের সাথে সাথে আমরা মুরগির গোস্ত দিয়ে ভাত খাবো, যার কারণে মুরগি রান্না করতেছিল। মুরগি রান্নাটা দেখে অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে আন্টি রান্না করতেছে আর আমি টেস্ট করি। জেরিনও ধীরে ধীরে অনেক কাজের হয়ে গেছে মাশাআল্লাহ। এখন জেরিন অনেক ভালো কাজ করতে পারে, তো জেরিন রান্নায় হেল্প করতেছিল। আমরা যখন অনেক বেশি ছোট ছোট ছিলাম তখন এই আন্টি আমাদের অনেক আদর করতো এবং আন্টির সাথে আমরা লুকোচুরি, তারপর ছোঁয়াছুঁয়ি অনেক রকমের খেলা আমরা খেলেছি। সেটা হচ্ছে সৈয়দপুরে যখন আমরা ছিলাম একসাথে, তখন আন্টিও সৈয়দপুরে ছিল। তো সেই মেমোরিগুলো মনে করতেছিলাম আর আমরা গল্প করতেছিলাম। গল্প করার পাশাপাশি আন্টি রান্না করতেছিল আর আমি ফুটেজ আকারে সবগুলো নিয়েছিলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগতেছে সেই তেহেরিটা। না জানি খেতে কতটা সুস্বাদু হবে। সব রকমের মশলা যা যা দেওয়া দিয়ে নেওয়া লাগে সবকিছু দিয়ে নেওয়া হয়েছে। আমার কাছে খুব ভালো লাগতেছিল, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা যে কেমন লাগতেছে, খেতে কেমন লাগবে। অবশ্যই আমি খেয়ে তোমাদের জানাবো তো অবশ্যই। ওয়াও ওয়াও ওয়াও, এত ভালো স্মেল আসতেছে, তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। এখন আমার তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, কারণ আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে, আড়াইটা পার হয়ে গেছে। তেহেরি ফাইনালি রেডি। তেহেরির লুকটা অনেক সুন্দর আসছে। এই যে আমার পাশে যে দাঁড়িয়েছিল সেটাই হচ্ছে আন্টি। তেহেরির স্মেল আমার বরাবর খুব পছন্দ, বা তেহেরি আমার অনেক পছন্দ, আমার খুব ভালো লাগে, আমি প্লেট ভরে ভরে খাইতে পারি। আর সাথে ছিল টমেটো আর শসার সালাদ। সালাদ ছাড়া কি তেহেরি জমে?
সবাই মিলে আমরা গোল হয়ে বসে পড়ছিলাম, আর সবার জন্য প্লেট সার্ভ করা হচ্ছে। আর আমি ফার্স্টেই টেস্ট করতেছিলাম, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি বলছি আমাকে আগে খাইতে দেন। পাশে জেরিনও বসছে, সালাম অনেক সবাই বসছে। এত বেশি টেস্টি হয়েছে কি আর বলবো, মানে খুব টেস্টি হয়েছে, খুব মজাদার হয়েছে। আমরা সবাই মন ভরে খাইছি। এই যে শাহানা জানটি হাই দিচ্ছে, মেরে সব লোগোं का लिए রান পাকায়া হুঁ ইয়ে বল রহা হয়। তো আমি হিন্দি খুব একটা ভালো বলতে পারি না, টুকটাক বলতে পারি, যার কারণে একটু বললাম। তো ফাইনালি আমরা সবাই অনেক মজা করে খেলাম। আর পাশে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ইতি, সে আমার ছোটবেলার বন্ধু বা আন্টিও বলতে পারবো। ভালো ছিল আজকের দিনটা। নেক্সট অন্য একটা ভ্লগ নিয়ে আসবো, সেই অবধি সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ।